গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার, এখন সন্ধে সাতটা পঁয়তাল্লিশ। পৌঁছে গেলাম পাটনা জংশনে। পৌঁছে গেলাম পাটনা এক্সিকিউটিভ লাউঞ্জে। এখানে পাঁচশো টাকা করে প্রতি বেড, এছাড়াও সাতশো টাকার বেডও আছে। চলুন আস্তে আস্তে ভেতরে ঢোকা যাক, আর ভেতরে ওনারা কি ব্যবস্থা রেখেছেন সেটাও একবার দেখে নেওয়া যাক। কার্যক্ষেত্রে অনেক সময় দেখেছি বিহারে কাজে এসেছি, আমি বেশিরভাগই বিহারে পূর্ণিয়ার দিকে থাকতাম। এমনও সময় গেছে পূর্ণিয়াতে হোটেলে জায়গা নেই, পূর্ণিয়া স্টেশনে থাকতে হয়েছে। তখন কিন্তু আমি ডরমেটারি খুঁজে নিয়েছিলাম, ডরমেটারিতে মাঝে মাঝে থাকতাম। তখনকার রেট আলাদা ছিল। আজকে এই যে এখানে আমি একটা বেড নিয়ে নিলাম, একদম নতুন বিছানা দিয়ে গেছে, দেখুন নতুন কম্বল দিয়ে গেছে আমাকে, এই যে নতুন একদম বালিশের ওষার, এসি রয়েছে। ডরমেটারি বেডগুলো দেখুন, সব ভালো ভালো বেড, সোফা রয়েছে। আর সামনে যেহেতু কুম্ভ মেলা আসছে তাই জন্য কিন্তু পাটনাও সেজে উঠেছে। কেন পাটনা থেকে অনেক স্পেশাল ট্রেন দেওয়া হচ্ছে কুম্ভ মেলার জন্য। দেখুন এই যে আপনারা যদি দুশো টাকা করে দেন তাহলে এখানে থাকতে পারবেন, হয়তো সেই সময় একটু বেড়েও যেতে পারে। আর খুব সুন্দর একদম প্লেসটা। এই যে হচ্ছে আমাদের পাটনা জংশন। পাটনা জংশন থেকে সোজা আপনি এক নম্বর থেকে হেঁটে চলে আসলে সোজা এসে এই এক্সিকিউটিভ লাউঞ্জে ধাক্কা খাবেন। দেখুন পাটনা জংশন রোড, এখানে এসে খোঁজ করবেন একতলায়, মানে আমাদের ফার্স্ট ফ্লোর, আমাদের দোতলা, ওনাদের ফার্স্ট ফ্লোর। এখানে এসে খোঁজ করবেন, এখানে খোঁজ করলেই পেয়ে যাবেন। আমি ফোন নাম্বারও দিয়ে দেবো আপনাদের। এত সুন্দর ব্যবস্থা আর অন্য কিছুতে কিন্তু হবে না। এই যে সামনে টিকিট ঘর রয়েছে, দেখুন একদম সামনেই টিকিট ঘর। কত দেখুন বাইক সব রাখা রয়েছে, বাইক স্ট্যান্ড, সামনে গাড়ি স্ট্যান্ড রয়েছে। খুব সুন্দর জায়গাটা। দাদা মহারাষ্ট্রীয় মারাঠি, क्या नाम है आपका बोलिए, शुभ नाम बोलिए।
परशुराम।
परशुराम। দাদা মন্দিরের কাজ করে, এখানে মন্দিরের কাজ করতে এসেছেন পাটনায়। यहाँ पर कहाँ पर आए थे দাদা?
यहाँ पे राजगीर।
রাজগীর। আচ্ছা, দাদা রাজগীরে কাজ করতে এসেছিলেন। এখন কালকে সকালে ট্রেন, ওই জন্য এখানে আছেন, এখানেই থাকবেন। কটায় ট্রেন, কটা ক বাজে আপকো ট্রেন হ্যাঁ?
सात बजे ट्रेन है सुबह।
अच्छा, सुबह सात बजे ट्रेन, इसीलिए दादा दादा लोग आए। और दादा भी है और, और दोनों है। एक तो एक दादा सो गया, एक दादा मोबाइल देख रहा है। हाय, क्या नाम है दादा?
संग्राम।
संग्राम क्या?
संग्राम संग्राम।
संग्राम क्या है?
नाम संग्राम ही है उनका।
नाम ही संग्राम।
नाम ही संग्राम है।
हाँ।
और पदवी कुछ नहीं?
नरोड़े।
नवोड़े, यही बात बोल रहे हैं ना कि पदवी क्या है।
हाँ।
ठीक है।
सरनेम सरनेम उनका नरोड़े, इनका नाम से साहेब राव।
अच्छा, साहेब राव।
हाँ,
अच्छा, साहेब राव सो गया।
ये सो गया अभी।
और आपका नाम क्या बोले?
संग्राम नरोड़े,
संग्राम रगोड़े, नरोड़े, संग्राम नरोड़े, मराठी है,
नरोड़े, महाराष्ट्र,
नांदेड़,
महाराष्ट्र। हाँ
नांदेड़ से, नांदेड़
नांदेड़ से महाराष्ट्र।
नहीं, हाँ नागपुर, नागपुर।
नागपुर जो होता है नागपुर से उधर।
अच्छा अच्छा अच्छा।
यूट्यूब
হ্যাঁ, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। স্টেশনের পাশেই একটা লাইন হোটেলে চলে গেলাম, সেখানে রুটি তরকা অর্ডার দিলাম, আসলো সাথে আলু ভাজা আর স্যালাডে মূলো। তিনটে এক হাতে গরম রুটি দিয়ে গেল, আলু ভাজা, তরকা। ভাইয়া চামচ হোগা? খেয়ে দেখি কেমন টেস্ট। রসুনটা অনেক বেশি দেওয়া আছে। পাটনা আসলে কিন্তু লিট্টি চোখা খেতেই হবে। এই যে লিট্টি চোখা ভাই বানাচ্ছে, এখন মূলো, এত মূলো রাখা রয়েছে, এর সাথে স্যালাডের মতো যায় মূলো। এখানকার লোক মূলো দিয়ে খায় এগুলো। চাটনি দিচ্ছে এতে, চাটনি না?
चटनी है ये
হ্যাঁ চাটনি, চাটনি দেবেন।
खट्टा वाला, ये सत्तू हो गया, आटा हो गया।
ছাতু, এটা আটা মাখা আছে, এটা ছাতু। পাটনায় আসলে লিট্টি চোখা খেতে হবে। আর এই যে আমাদের পিছনেই রয়েছে মহাবীরজি, বিশাল মন্দির, হনুমানজির মন্দির। এই মন্দিরে আগের দিন এসেছিলাম, পুজো দিয়েছিলাম। টমেটো, কাঁচা লঙ্কা, বেগুন পোড়া দিতে হয় না? বেগুন, বেগুন, বাইগন, হ্যাঁ বাগুন, টমেটো, আলু, এস এন বেগুন টমেটো আলু দিয়ে চোখা বানায়, খুব বিখ্যাত এটা।
बेगन, हाँ बेगन टमाटर आलू।
আঠাশ ডিসেম্বর সকালবেলা, আজকে সকালবেলা পাঁচটা পঁয়তাল্লিশে পাটনা থেকে দু নম্বর থেকে ছাড়ার কথা ছিল গাড়ি, সে গাড়ি এখন প্রায় দেড় ঘন্টা লেট করেছে, সাতটার দিকে গাড়ি আসবে।
সকলকে সুপ্রভাত জানিয়ে আবার শুরু করলাম একটা নতুন train vlog. One two three one eight Akal Takht express পাঁচটা পঁয়ত্রিশে পাটনা দু নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কথা ছিল, সেই ট্রেন প্রায় দেড় ঘন্টা লেট। সকাল সাতটার টাইম দিয়েছে, জানি না কখন আসবে। আমি দু নম্বর প্ল্যাটফর্মে ওপরেই দাঁড়িয়ে আছি। আবার শুরু হলো একটা নতুন train vlog. Five hundred journey শুরু করেছিলাম, একশো পঞ্চাশ প্রায় হতে চললো, ওয়ান ফোরটি টু হয়ে গেছে, একশো বিয়াল্লিশটা জার্নি হয়ে গেছে। আপনারা আশীর্বাদ করলে আরও টোটাল জার্নি করে ফেলতে পারবো আশা করছি। One two three one eight Akal Takht express পাঁচশো চৌত্রিশ কিলোমিটার পাড়ি দিয়ে কলকাতা স্টেশনে গিয়ে পৌঁছবে। টাইম দেওয়া আছে দুটো পঞ্চাশ। ট্রেন এখনই প্রায় দেড় ঘন্টা লেট, এরপরে তো আরও কত লেট হবে জানি না রাস্তায়। আর যত ঠান্ডা পড়ছে প্রতিটা ট্রেনই লেট হচ্ছে, যেহেতু এখন ছুটি, সবাই বেরিয়ে পড়েছে বেড়াতে। দেখা যাক কত লেট হয়, কখন গিয়ে পৌঁছোই। সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। One five seven double three Farakka express, Balurghat Bathinda, Balurghat Bathinda, Patna junction cross করছে। One eight one eight four Danapur Tatanagar express. বেশ সুন্দর ছিলাম গেস্ট হাউসে, চলে আসলাম, অতটা খেয়াল করিনি। এখন প্ল্যাটফর্মে এক ঘন্টা দাঁড়িয়ে আছে। আর ইন্ডিয়ান রেল একটু তো দেরি হবেই ছুটির দিনে। বাইশ হাজার দুশো তেরো শালিমার পাটনা দুরন্ত এক্সপ্রেস পাটনা এসে দাঁড়ালো। প্ল্যাটফর্ম নম্বর টুয়ে দাঁড়িয়ে আছি, ছটা বাহান্ন এখন, এখনো পর্যন্ত গাড়ি ঢোকেনি।
वाली गाड़ी संख्या
One two three one eight Akal Takht express.
Amritsar Kolkata Akal Takht express platform number दो पर खड़ी है। कृपया ध्यान दीजिए, अमृतसर से आने वाली कोलकाता को पहुंचने वाली गाड़ी संख्या एक दो तीन एक आठ Amritsar Kolkata Akal Takht express platform number दो पर खड़ी है।
कृपया ध्यान दीजिए, पटना से चलकर गया।
বি ওয়ান এসে গেছি, B one thirty two seat, উঠে পড়লাম গাড়িতে। B one thirty two, one two three one eight, দশ কিলোমিটার রাস্তা এসে পাটনা সাহিব এসে দাঁড়ালো। যত পাঞ্জাবের লোক সব পাটনা সাহিবে নামছেন, সবাই ওয়াইগুরুকে মাথা টেকতে আসছেন। আজকে গাড়ি অনেক লেট করেছে, এখনই গাড়ি দু ঘন্টা লেট, এরপর কি হবে জানি না। সর্ষের চাষ, ইট ভাটা আবার সামনে, মানে সর্ষের চাষটাই বেশি এখানে। ফতুয়া জংশন বেরিয়ে গেল, Fatua junction. Khusropur local train যাচ্ছে খুসরোপুর দিয়ে। মোকামা, এখন বাজে নটা এক, মোকামা এসে পৌঁছলাম। গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। One two three one eight Mokama station এসে দাঁড়ালো। মোকামা স্টেশন ছেড়ে গেল, লোকাল ট্রেন একটা এসে দাঁড়ালো। পাটনা থেকে একানব্বই কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসলাম। মোকামা থেকে গাড়ি জাস্ট ছাড়লো। সামনে সর্ষে ক্ষেত রয়েছে, আর দূরে রয়েছে ডান দিকে একদম দূরে বাই রোড। খুব সুন্দর ভিউ, অপূর্ব লাগছে একদম। মাঠের পর মাঠ শুধু সর্ষের চাষ, সর্ষের ফুল হলুদে হলুদ, অপূর্ব লাগছে। সামনেই কোয়েল স্টেশন, কিউল, কিউল একশো সাতাশ কিলোমিটার। আমরা প্রায় একশো বাইশ কিলোমিটারের মতো এসে গেছি। হলহর রিভার, হলহল নদী, হলহর। মন কথা, স্টেশনের নাম মন কথা। কিউল স্টেশন সামনেই।
লক্ষ্মীসরাই। সকালের কুয়াশাচ্ছন্ন দিনটি রয়েছে এখনো, রোদ সেরকমভাবে ওঠেনি। কিন্তু জানলা দিয়ে ডান দিকে তাকালাম, দেখতে পেলাম কিউল নদীর ব্রিজ। এই কিউল নদী পেরোলেই কিন্তু আমরা কিউল জংশনে পৌঁছে যাব। One two three one eight একশো সাতাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে কিউলে এসে দাঁড়ালো, কিউল জংশন। প্ল্যাটফর্ম নম্বর ওয়ানে দাঁড়িয়ে আছে গাড়ি। এখন সময় সকাল নটা পঁয়ত্রিশ। গাড়ি প্রায় দেড় ঘন্টার ওপরে লেটে চলছে গাড়ি। গাড়ি এখানে আঠেরো মিনিট দাঁড়িয়ে আছে, নটা তিপ্পান্ন হয়ে গেল, এখনও গাড়ি ছাড়েনি। এরপরেই কিন্তু ঝাড়খণ্ড পড়ে যাবে। এখানকার মাটিটা আবার কিন্তু একটু লাল লাল, লালচে ধরনের মাটি এখানকার। জলটাও লাল হয়ে রয়েছে, মাটিটাও লালচে। একশো আশি কিলোমিটার রাস্তা পেরিয়ে আসলাম ঝাঝা। সামনে বিরাট পাহাড়, বিশাল পাহাড় রয়েছে সামনে। ঝাঝা স্টেশন, দু নম্বর প্ল্যাটফর্মে এসে গাড়ি দাঁড়িয়েছে। One two three one eight Patna Kolkata Akal Takht express একশো আশি কিলোমিটার পথ পেরিয়ে এসে ঝাঝা এসে দাঁড়ালো। সামনে বেসিন রয়েছে, সাবানদানি একটা রয়েছে, একটা হ্যান্ড ওয়াশের জায়গা রয়েছে, ওয়েস্টেজ জায়গা রয়েছে, ওয়েস্টেজের গ্যাস, অগ্নি নির্বাপন যন্ত্র, পরিষ্কার পরিচ্ছন্নই আছে এখনো। বেসিন, কলে জল ঠিকঠাক পড়ছে, হ্যান্ড ওয়াশে হ্যান্ড ওয়াশ আছে, কমোড আছে পরিষ্কার, কমোড পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝকঝক করছে কমোড। রাইফেল রয়েছে, মগ রয়েছে একটা মগ, কল রয়েছে, ওয়েল ফার্নিশড, আলো রয়েছে একটা। ঝাঝা স্টেশন ছেড়ে দিল গাড়ি। ডান দিকে বিশাল পাহাড়। আসানসোল মোকামা গাড়ি ঢুকছে আসানসোল। মালগাড়িতে করে রড যাচ্ছে, রড গোল গোল করে একদম রড যাচ্ছে, পুরো মালগাড়ি বোঝা হয়ে যাচ্ছে, এরভাবে খোলা হয়ে যাচ্ছে। জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে, জঙ্গল।
One two three one eight Jasidih junction এসে দাঁড়ালো। এখান থেকে ট্রেন পাল্টিয়ে দেওঘর যাওয়া যায়, আবার অটো টোটো চার চাকা করেও দেওঘরে যাওয়া যায়। One two three one eight Akal Takht express দুশো চব্বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসে জসিডি স্টেশন এসে দাঁড়ালো। পাটনা থেকে আমরা টোটাল পাঁচশো চৌত্রিশ কিলোমিটার গিয়ে কলকাতা স্টেশনে পৌঁছাবো। এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এখন, প্রচণ্ড রোদ।
মথুরাপুর, মধুপুরের এগারো কিলোমিটার আগে হচ্ছে মথুরাপুর। এটা সাউথের মথুরাপুর নয়, এটা মধুপুরের এগারো কিলোমিটার আগে মথুরাপুর। মানে আমরা দুশো চুয়াল্লিশ কিলোমিটার রাস্তা পেরিয়ে চলে এসেছি পাটনা থেকে।
পৌঁছে গেলাম দমদম স্টেশনে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।